মহিলা দেখতে পারে না এমনি তারা পিছনে।
দীর্ঘদিন ধরে এক গৃহবধূর সাথে প্রেম করে আসছিলেন আল আমিন। সেই সুবাদে প্রায় সময় তারা ঘুরতে বের হতেন। তবে এবার ঘুরতে গিয়ে মোবাইলে আরেক নারীর সাথে আল আমিনের প্রেমের সম্পর্ক ধরে ফেলেন ওই গৃহবধূ। আর এতেই ঘটে বিপত্তি। গোপন কাজে লিপ্ত হওয়ার সুযোগ বুঝে প্রেমিকের বিশেষ অঙ্গ কেটে পালিয়ে গেছেন প্রেমিকা। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার আলতাব মাস্টার ঘাটের কলাপাড়া রেস্টুরেন্টে। গুরুতর আহত অবস্থায় প্রেমিক আল আমিনকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার বাড়ি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পশ্চিম পোয়া এলাকায়। পুলিশ বলছে, 29 জুন দুপুরে চাঁদপুরের ফরিদগঞ্জ এলাকা থেকে তারা দুজনে রায়পুরের আলতাব মাস্টার ঘাট এলাকায় ঘুরতে আসেন। এক পর্যায়ে আল আমিনের মোবাইল ফোন নিয়ে ওই নারী দেখতে পায় তার বান্ধবীর সাথেও গোপনে প্রেমের সম্পর্ক চালিয়ে আসছে সে। এ ঘটনার জেরে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে কৌশলে কলাপাড়া রেস্টুরেন্টের ভেতরে আল আমিনের সাথে ওই কাণ্ড ঘটিয়ে পালিয়ে যায় নারী। চিকিৎসকরা বলছেন, আল আমিনের 90 ভাগ কেটে গেছে, তিনি এখনও শঙ্কামুক্ত নন। 24 ঘন্টার আগে কিছুই বলা যাচ্ছে না।
তার পেনিসে একটা মারাত্মক ইনজুরি ছিল, পরে আমরা একটা ব্লেড দিয়ে পেনিস এবং পেনিসটা কাটা হয়ে গেছে। তো ওখানে প্রচণ্ড ব্লিডিং ছিল। আমরা তৎক্ষণাৎ ইমার্জেন্সি ডিউটি ডক্টর ব্লিডিং বন্ধ করেন। তারপরে আমি এই ঘটনা জানার পর হাসপাতালে আসি। পেনিস বা ইউরেথ্রার কার্যকারিতাটা, যে প্রস্রাব করা এবং তার অন্যান্য কার্যকারিতাটা কতটুকু, এটা আমরা পরবর্তীতে বুঝতে পারবো। ফলো আপে রোগী এখন ফলো আপে থাকবে, অবস্থা বুঝে পরবর্তীতে যদি রোগী ভালো থাকে তাহলে হয়তো আমরা নাও পাঠাতে পারি। যদি রোগী সুস্থ ইয়ে হয়ে যায় অথবা রোগীর কোনো জটিলতা দেখা দিলে আমরা ইউরোলজিস্ট, অর্থাৎ যারা মূত্রনালী এবং এই নিয়ে কাজ করেন, সার্জারি করেন, স্পেশালিস্ট, তাদের কাছে আমরা হয়তো পাঠাতে হবে।
অভিযোগ আছে, দীর্ঘদিন ধরে আলতাব মাস্টার ঘাটে গড়ে ওঠা রেস্টুরেন্টগুলোতে অসামাজিক কার্যকলাপ চলে আসছে। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা সেখানে রুম ভাড়া করে অশালীন কাজে লিপ্ত হচ্ছে। এ বিষয়ে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন ফারুক মজুমদার জানান, ওই নারীর পরিচয় এখনো পাওয়া যায়নি, তাকে ধরতে পুলিশের অভিযান চলছে। একই সঙ্গে দ্রুত ওই রেস্টুরেন্টগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাব্বির হোসেন, Sonali News.